নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক সকাল সকাল স্নান ধান সেরে নিয়েছি। এবার যাব ঠাকুর পূজা দিতে। ওইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, মানে কোনো রকমে বাসি কাজটা করেছি ঘরের, এখনো বাসনটা মাজতে পারিনি। তো কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেক বন্ধু খোঁজ নিয়েছে, কমেন্ট করেছে ডাক্তার দেখিয়েছি কিনা। তা কাল রাত্রেবেলা গিয়েছিলাম ডাক্তারের কাছে, তো ব্যান্ডেজ করে দিয়েছে, টিটেনাস করেছে, ওষুধও দিয়েছে যা যা লাগে। আর বলেছে তিন দিন জল না লাগাতে, কোনো রকম জল লাগানো যাবে না, তিন দিন খোলাও যাবে না, এটা এইভাবে বেঁধে রাখতে বলেছে। তো এখন একটু ফুল তুলে নেবো গাছ থেকে পূজা দেওয়ার জন্য, আর বাসনটা মুনের বাবাই মেজে দেবে। আমি যতটা পেরেছি নিজের কাজগুলো করেছি। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকাল সকাল বলে গাছের ফুলগুলো সেইভাবে আছে, কেউ তুলিনি এখনো। আর এই মানে হাতের জন্য কাজ করতে করতে মানে মনে থাকছে না, স্নান করতে গেলে মনে থাকছে না, একটুখানি ভিজেও গেছে। আঙুলটাকে কাটা, মানে আঙুল কাটলে খুব সমস্যা, হাতের কোনো কাজ করতে গেলেই তো আঙুলের কাজ,
কিছু ফুল গাছে রাখো, যে জেঠিমা আসে ফুল তুলতে, কৃষ্ণ ঠাকুরের পুজো দেয় তো।
সব লাগবে না তো আমার। আমাদের এই গাছের ফুল আশেপাশে সবাই নেয় দুই চারটে করে, আর সব তো লাগে না না।
হ্যাঁ,
আর
কালকের নারকোল গাছটা ঝোড়া হয়েছে, ওখানে পাতাগুলো পড়ে রয়েছে, ওগুলো সব সরাতে হবে, দেখেছো?
তোমার হাতের জন্য খুবই সমস্যা হচ্ছে, কোনো কাজ করতে পারছি না। এই নারকেল গাছের পাতা সব তোমাকেই সরাতে হবে।
সব সরাবো আমি।
এখন এই বসন্তকালে মানে গাছে এত পরিমাণে ফুল ফোটে, কি সুন্দর ফুটে আছে দেখো লাল ফুলগুলো, সব গাছে সুন্দর ফুল ফোটে। ব্যাস, আমি বেশি ফুল তুলি না, যতটা লাগবে ততটাই নিই। সবাই দু চারটে করে পাড়ায় নেয়, নিয়ে পূজা দেয়।
পুকুরের জল প্রায় শুকিয়ে যাচ্ছে, হাঁসগুলো জল না পেলে থাকবে খুব কষ্টে। জলের মধ্যে হাঁসগুলো খুব মজা করে থাকে।
মুনেরও আসার টাইম হয়ে যাচ্ছে, ওকে আনতে যেতে হবে। কালকে সব মানে আম যে কটা পড়েছিল খুঁটে এক জায়গায় করেছে, আবার আজকে ওইগুলো পড়েছে, কত পড়ে গেছে,
প্রত্যেক দিন পড়ছে টুকটাক করে, আর ঝড় ফড় হবে এখন বৈশাখ মাসের,
কটা থাকবে জানি না, পড়ে পড়ে। আর এইগুলো
পড়ে টরে যে কটা থাকবে সে কটাই হলেই হবে।
ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ফ্যানটা ঝাড়িয়ে দিচ্ছে মুনের বাবা। গরমটা আমি মানে হাতে লাগাতে পারছি না আঙুলের জন্য, ধরাও যাচ্ছে না। মুনের ওই স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, রান্নাটা করে রেডি করে না রাখলে হবে না, ও খেয়ে তবে স্কুলে যাবে।
এখান থেকে কেটে কেটে আর ছোটো ছোটো করে ওগুলো শুকিয়ে নেবো এখানে, ওই জন্য এইখানে করে নেবো। আর যে ফুল পালাগুলো কাটতে হবে না,
আমাদের এর মধ্যে রাখলে মনে হয় ভালো হতো, লোকের জায়গায় রাখলে আবার কে কি বলবে। থাক, অত দূর নিয়ে যেতে হবে না, এখানটা রাখলে আমি এখান থেকে কেটে নিতে পারতাম, ওখান থেকে আবার টেনে আনতে হবে।
কেটে আর ওখানেই যেতে হবে।
ওখানে কাটবে। আর এই পাতাগুলো কাঠি তুলতে হবে, ঝাঁটা নেই বাড়িতে, ঝাঁটার কাঠি হবে। ভালো আছে পাতা না পোকায় খেয়েছে? এই জায়গাটা রাখো, সামনটা,
হুম,
বেগুন গাছগুলো আঘাত না হয়।
পিঁপড়ে ছিল গাছে খুব, বলেছে ব্লিচিং
এই গাছটা আগে যে পরিমাণে ফল হতো সেই পরিমাণে ফল হচ্ছিল না, ওই জন্য আবার ঝুড়ে দেওয়া হলো। ঝুড়ে দিলে নাকি ভালো ফল হয়।
না, ওই দাদাটা বলেছে ব্লিচিং পাউডার পঞ্চাশ গ্রাম এনে রাখতে।
হ্যাঁ, ওই মাথা,
গাছে প্রচুর পিঁপড়ে ধরেছে, মিষ্টি খুব, মাটিগুলো যখন পড়ে না এগুলো খাওয়ার জন্য পিঁপড়ে ওইখানে,
হ্যাঁ, ব্লিচিং পাউডার ওইখানে দেওয়া হবে গাছের।
হ্যাঁ ওইটা দিলে গাছের গ্রোথটা ভালো হবে, গাছের ফলটা খুব ভালো। বলছে গাছটা কেটো না, এমন জায়গায় আছে গাছটা ক্ষতিও করবে না।
বলে এরকম সচরাচর এরকম ভালো ফলের গাছ পাওয়া যায় না, গাছের ফলটা খুব সুন্দর।
বড় জাতের ডাব এটা।
হুম, সেটাই বলছি, বলে গাছটাকে যত্ন করো।
এদিকে কড়াটা চাপিয়ে দিয়েছি, পনিরের তরকারি হবে। মুন অনেক দিন থেকে বলছে মা পনিরের তরকারি খাবো, তো আর বানানো হচ্ছে না। তো পনিরটা আনা ছিল আগের দিন, ফ্রিজে রাখা ছিল, তো আজকের ভাবলাম বানিয়ে দিই। আর এখানে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একটা টিফিন বানিয়ে দেবো তরকারির সঙ্গে খাওয়ার জন্য। কারণ ও ভাত তো স্কুল থেকে ধরে খায় না, আর কদিন ভাতও নিয়ে যাচ্ছে না। মুনের বাবা এদিকে আলুটা কেটে দিচ্ছে পনির রান্না করার জন্য। আমি তো আলু কাটতে পারছি না, মানে বটিতে কোনো কিছুই কাটতে পারছি না হাতের জন্য। পনিরের মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। পনিরগুলো আস্তে আস্তে দিয়ে পনিরটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আলু, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পনিরের তরকারিটা আজকের মুনের বাবাই রান্না করবে, আমি সব রেডি করে দিলাম।
কড়াই আমি দিয়ে দেবো গোটা এলাচ, গোটা লবঙ্গ আর দারচিনি। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো।
একটু নাড়া দাও, নাড়া দিয়ে
হ্যাঁ, না দেবো কাঁচা লঙ্কা, আদাটা একটু পরে দেবো।
লঙ্কা।
গোটা জিরে।
মুনের পছন্দ রান্নাটা আজকে বাবাই করছে।
ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম।
গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দাও, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো
স্বাদ মতো কতটা দেবো? এতটা?
দাও।
আর একটু দিতে
করো। হ্যাঁ
জল হলে।
আসো, ভিতরে আসো, এই তো ড্রাম। দাদা করছে আজকে রান্না। হ্যাঁ দুটো দাও,
হ্যাঁ দাও।
কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দাও।
কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। আর দেবো টুকা?
না
অল্প করে দিলাম।
জল দিয়ে দাও।
এবার ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ মুনের আনতে গিয়েছিলাম, তার মধ্যে মুনের বাবা রান্না কমপ্লিট হয়ে গেছে দেখছি, কারেন্টটাও চলে গেছে।
ও এটা কি গো?
কোনটা?
ওটা ডাল আর চাল ভেজানো।
ওটা একটা টিফিন বানিয়ে দেবো তোমার, রাখো।
আচ্ছা, তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ চামচ মতন ঘি দিয়ে দেবো।
বাবার হাতে রান্না আজকে খেয়ে বলবে মুন কেমন হয়েছে। পনিরের তরকারিটা ঢেলে নিচ্ছি, বড্ড শুকিয়ে ফেলেছো।
জলটা মরে গেছে।
খুব সুন্দর হয়েছে তরকারিটা, মন বলছে।
তা তুমি আর একটু তরকারি নিয়ে আসো।
ও টিফিন
দারুণ।
বোতলে জল,
ভরে দিচ্ছি, আমি ভরে দিচ্ছি, তুমি খেয়ে নাও আর একবেলা।
আর খাবো না, হয়ে গেছে।
পেট ভরে গেছে না?
হুম,
আর একটুখানি না, চলো জল জলটা ভরে না।
আর খাবো।
মুনের খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিচ্ছি ওই থালায়। আর পনিরের তরকারিটা দুর্দান্ত হয়েছে, পুরো মাংসের মতো লেগেছে। আর আমাদের মুনের বাবা কিন্তু পনিরটা অতটা পছন্দ করে না, ও শুধু আলু দিয়ে ভাত খেয়েছে, পনির খায়নি। বরাবরই পনিরটা পছন্দ করে না।
ভালো হয়েছে তাহলে।
মুনকে ছেড়ে দিয়ে আসতে গেছিল স্কুলে, আর বাজার থেকে সবজি এনেছে। কি সবজি এনেছে?
উচ্ছে নিয়ে এসেছি, গাজর, এই বিনস। বিনস কি ঢেলে রাখবো না প্লাস্টিকে থাকবে?
এইটুকু বিনস,
তাই বিনস পাওয়া যায় না খুব, এই দেখো না দাগ হয়ে গেছে তো। একশো টাকা কিলো।
এটা কতটা? একশো গ্রাম?
হ্যাঁ দেখো তো বাতিল হয়ে বাতিল হয়ে যাচ্ছে, তাই তো দেখছি।
তাও পচা বেরোচ্ছে। ঢেলে দাও, ঢেলে দাও। এই মুনের টিফিনে মানে ও তো এমনি সবজি খেতে চায় না, অন্য কিছুর সাথে খাওয়ানোর জন্য মানে ওই চাউমিন টাউমিন ভেজে দিলে তার সঙ্গে খেয়ে নেবে।
আর আমার প্রিয় জিনিস নিয়ে এসেছি,
বাবা, এই তো বিশাল সাইজের গাঁটি কচু।
এই গাঁটি কচু দিয়ে রান্না করো, মাগুর মাছ আছে ফ্রিজে, ওইটাই রান্না করতে হবে।
হুম, কেটে দিলে আমি রান্না করে দিয়েছি।
আর পটল নিয়ে এসেছি একটু, পটল আর কাঁচা লঙ্কার কথা বলেছিলে তো, এই যে কাঁচা লঙ্কা,
বিনসের এত দাম? হুম, তাও তো পচা গো, দেখে নাও নি।
এই তো বাদ হয়ে গেল।
হুম, ফেলে দাও, রেখে দাও একটা জায়গায়।
লঙ্কা কি করবো, ঢেলে দেবো না থাকবে এরকম?
লঙ্কাগুলো ফ্রিজে রাখতে হবে না তো শুকিয়ে যাবে।
যাতে রাখবে রাখবে। এই যে রাখলাম এখানে। আমার প্রিয় বাজারটা যে পেয়েছি সেটা হচ্ছে গাঁটি কচু, সেই লেভেলের। এই যে গাঁটি কচু বাজার থেকে কিনে নিয়ে এলাম,
কত করে নিতে কচু?
ষাট টাকা কিলো, সাইজটা সেরকম। এখন তো সবাই কচু বসাচ্ছে,
তোমার দানা আনতে বলেছিলাম বাজার থেকে নিয়ে আসুন।
আমার একদম খেয়াল নেই, দেখি বিকালে গিয়ে নিয়ে আসবো হয়তো। একটু পটলও নিয়ে এসছি, অল্প অল্প করে নিয়ে এসছি।
হ্যাঁ, অল্প এনেছো ভালো হয়েছে, শুকিয়ে যায়, আমাদের অল্প লোক, ঠিক আছে। সবজির দাম কম না এখন।
প্রচুর দাম সবজি,
গাজর কত করে নিয়েছে?
আশি টাকা কিলো
এত দাম! তুমি এক কাজ করো, কচুগুলো কেটে দাও,
সব। হুম পারবো।
রান্না করতে হবে যখন একেবারে করে নিই, বেলা হয়ে যাচ্ছে। পনিরের তরকারি তো মুনের বাবার পছন্দ নয়। এই সজনো ডাঁটাগুলো একজনের বাড়ির গাছে দিয়েছিল আমাদের খেতে, তো এখন তো আর কচি পাওয়া যায় না। এগুলোও পুরো কচি জানো, কালকে রান্না করেছিলাম দুটো, খুব সুন্দর লেগেছিল খেতে। আজকে বারে বৃহস্পতিবার, বাজারেও গেল না ওই জন্য। বাজারে মাছ এসছে আজকে, বাজারে গেলে?
বাজারে মাছ বিক্রি নেই, চৈত্র মাস তো, সবাই একটু সবজি, গরম পড়েছে অত্যাধিক, অনেকে খায় না চৈত্র মাসে, পয়লা বৈশাখে খায় মাছ মাংস, ওই জন্য বাজার মন্দা।
ও,
ব্যবসায় গেলে কষ্ট হচ্ছে রৌদ্রে, আর ব্যবসাও ভালো হচ্ছে না, ওই জন্য অনেক ব্যবসায়ীরাও যাচ্ছে না, ফাঁকা প্রায় বাজার।
সবজি কাটতে বসেছে আর একদম নিখুঁত করে পটলের দানাগুলো সব গুছিয়ে ফেলে দিচ্ছে, কোনো সবজির দানা থাকলে হবে না। আমি শুধু দেখছি কচি কচি পটলের দানা, সেগুলো বের করে ফেলে দিচ্ছে, রাখা যাবে না ওগুলো। আর এই ডাঁটার ভিতরে তো এখন দানা হয়ে গেছে, আমার আবার ওইগুলো খেতে ভালো লাগে আর ও পছন্দ করে না ডাঁটা। ওই জন্য কালকে ডাঁটা খেয়েছিলে দানা ফেলে?
খেয়েছিলাম, দানা ফেলে দিয়ে খেয়েছিলাম।
দানাগুলো আমার আবার ভালো লাগে সজনের ডাঁটা। ও তো কোনো সবজির দানাই খায় না, খুব সমস্যা আমার এই সবজি কাটতে গেলে সব দানা বের করতে হয় আগে। বাসনটাও মেজে দিচ্ছে মুনের বাবা, না মাজলেও হবে না, আমি তো মাজতেই পারছি না, হাতে লেগে যাচ্ছে।
গরম জল প্রচুর, আগুন গরম।
গরম না, ওই জন্যই মুন মানে জল ছেড়ে হাত ধুতে গেছে, আ করে মানে চিৎকার করে উঠেছে, এত গরম। মানে বাইরে তীব্র রৌদ্র না, আর পাইপটা তো গরম হয়ে যাচ্ছে রোদে।
ওই পাইপ যে গরম হয়ে আছে না, সেই গরম জলটা নামছে।
হুম। তুমি একটু ধুয়ে দাও, দিলে আমি রান্নাটা করে নিতে পারবো, ডান হাত দিয়ে সমস্যা হবে না। বিপদে পড়ে করতে হচ্ছে না
সব কিছু করতে হয়
সময় সুযোগে।
সময়ের সাথে সাথে সব কিছু করতে হয়।
না গো, আমার অনেকটাই হেল্প করে দিচ্ছে, আমার এই হাতের জন্য আমি এগুলো মাজতেই পারতাম না। তুমি নাকি আগে ছোটবেলায় মা যখন কাজ করতো বাসন মাজতে গোবর দিতে শুনেছিলাম আমি, তখন কিন্তু ছোট ছিল অনেক। এগুলো কিন্তু আমার অবাক লাগতো যে বেটা ছেলেরা এসব কাজ করে অত ছোটবেলা থেকে, মেয়েরা করে জানি। তুমি করতে সত্যি সত্যি
সবই করতে পারি আমি,
রান্না করে রাখতে?
রান্না বান্না সবই জানি আমি, করতে পারি।
দাঁড়া,
এখন করি না, এনার্জি হয় না, ব্যবসা বাণিজ্য করে এসে আর কারোরই ভালো লাগে না।
তো মুনের বাবা মনে হয় আমার জন্য ব্যবসা ছুটি করছে, আমার হাতটা কেটে গেছে না।
কি করবো বলো, ব্যবসাও খুব একটা ভালো হচ্ছে না এখন, চৈত্র মাস তো যাবে বাবার কাছে। তাছাড়া দেল উঠবে কয়েকদিন পরে। হ্যাঁ, চৈত্র মাসে দেল ওঠে না, চৈত্র দেল, এই তো আমাদের এখানে বিশাল চড়ক হবে।
হুম। হুম।
আমাদের এই যে ইসের হাট, এই সন্ন্যাসীর হাট, সন্ন্যাসীর হাটের ওখানে বিশাল চড়ক মেলার উৎসব হচ্ছে, মানে প্যান্ডেল তৈরি হচ্ছে এবছর নতুন।
শোন, হুম, এবছরে নতুন করছে না,
হ্যাঁ, বিশাল হবে,
যাওয়া হবে ওখানে।
অনেক বড় মন্দির করছে। হ্যাঁ, নিশ্চয়ই যাওয়া হবে।
হাতটা এরম ব্যান্ডেজ করেছে পুরো টান করে, আর এর ভিতরে যন্ত্রণা করছে। তো ভাত খেয়েছি সকালবেলা, ওষুধটা নিয়ে বসে গেছি, খেয়ে নেব যত তাড়াতাড়ি সারানো যায়। সব কাজ পড়ে আছে সেইভাবে, ব্যথা যন্ত্রণার ওষুধ সব রকম দিয়েছে। এই যে আঙুল কাটা থাকলে কি সমস্যা দেখেছো? তো গ্যাসের ওষুধ খেলাম, ওটা গ্যাসের ওষুধ খেলাম, এইগুলো যন্ত্রণা।
বড় বড় ট্যাবলেট দিয়েছে তো। এগুলো ব্যথার ওষুধ, খেয়ে নাও।
গিলতেও ইচ্ছে করছে না গরমের মধ্যে বাবা।
অদিও গরম, আর সকালতে ছিল না কারেন্ট, এই সবে।
মুনের বাবা তো ওইদিকে কেটে কুটে দিয়েছে, রান্না বান্না করবো, আর বলা যাবে না কোনো কাজ, অনেক কাজ করে দিয়েছে সকাল থেকে, ওটুকুই আমার জন্য যথেষ্ট। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।